একটা ছোট্ট গ্রামে ছিল এক পুরনো এবং পরিত্যক্ত বাড়ি। গ্রামের লোকেরা বলতো, সেই বাড়িতে একটা বিশাল কালো সাপ আছে। সাপটা নাকি অনেক বছর আগে ওই বাড়ির মালিককে হত্যা করেছিল। সেই থেকে বাড়িটা ভুতুড়ে হয়ে গেছে। একদিন গ্রামের কয়েকজন তরুণ ঠিক করলো, তারা বাড়িটায় গিয়ে দেখবে আসলে কি ঘটেছে। রাত গভীর হলে তারা টর্চ হাতে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। বাড়িটার সামনে পৌঁছে তাদের সবারই একটু ভয় লাগছিল, কিন্তু তারা দৃঢ় সংকল্প করেছিল। বাড়ির ভেতরে ঢুকে তারা দেখল, সবকিছুই ধ্বংস হয়ে গেছে, মাকড়সার জাল আর ধুলায় ভরা। হঠাৎ কয়েকজন তরুণ চিৎকার করে উঠল, "দেখো, ওইখানে কিছু নড়ছে!" সবাই টর্চের আলো ফেলল এবং দেখল একটা বিশাল কালো সাপ তাদের দিকে এগিয়ে আসছে। সাপটা তাদের চারপাশে ফোঁসফোঁস করে ঘুরে বেড়াচ্ছিল। তরুণদের হৃদয় ভয়ে কাঁপছিল, কিন্তু পালাবার পথ ছিল না। হঠাৎ তারা অনুভব করল, সাপটা যেন তাদের মনের কথা বুঝতে পারছে। সাপটা ফনা তুলে তাদের দিকে তাকিয়ে রইল, যেন কিছু বলতে চাইছে।